Khadaan 2 mania start boss, Khadaan 2 mania start. Khadaan হচ্ছে এমন একটা নাম যে নামটা সিনেমা রিলিজের এক বছর আগে থেকে বাংলা মার্কেটেও আগুন লাগিয়ে দিতে পারে, যেটা খাদানও করতে পেরেছিল। খাদান অ্যানাউন্সমেন্ট হওয়ার আগে খাদান নিয়ে কত কত নিউজ আসছিল সেটা আমরা সবাই জানি, কারণ সিনেমার নাম খাদান এবং দেবের মাস মুভি। দেবদা মাস মুভি করছে মানে, দেবদা মাসলা মুভি করছে মানে সেটার আগুন গোটা বাংলায় ছড়িয়ে যাবে। এবং আমি খাদানের সময় ম্যাডনেস দেখেছি, আমি তো বলেছি আমার শ্বশুরবাড়ি প্রত্যন্ত গ্রামে, এবং সেখানকার যে সমস্ত বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে, আমি তাদের স্কুল ফুল চত্বরে যাচ্ছি, আমি খাদান নিয়ে কী ক্রেজ, কী মার্কেটিং সিনেমাটার হয়েছিল সেটা আমি তখনই বুঝতে পেরেছিলাম। তো খাদান 2 নিয়ে গোটা বাংলা আগুন লাগবে এটা স্বাভাবিক ব্যাপার, এবং খাদান 2 নিয়ে একটা ম্যাডনেস তৈরি হয়ে গেছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি মিডিয়া মারফত হালকা হালকা ফুলকা খবর আসছে, আমাদের কাছে ইনসাইডার আপডেট আসা শুরু হয়ে গেছে, পরিচালক নিজে কিছু না কিছু হিন্ট দিচ্ছে বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে, এগুলো তো ঘটছেই। এখন তো দেবদার তরফ থেকে তুমি ডাইরেক্ট নিয়ে কথা শুনতে পারবে না, দেবদাটা সারপ্রাইজ হিসেবেই আনছে, কিন্তু হালকা করে হিন্ট দেওয়া স্টার্ট করে দিয়েছে। তো এরই মাঝে তোমাদেরকে বলে রাখি, বিভিন্ন যে দেব ফ্যানগুলো থাকে যেগুলো খুব অ্যাক্টিভ, তাদের কাছেও কিন্তু বিভিন্ন রকম আপডেট দেওয়া স্টার্ট হয়ে যায় যে চলো ভাই তোমরা এবার প্রমোশন ক্যাম্পেইন স্টার্ট করে দাও, এই জিনিসটা নিয়ে কথা বলা স্টার্ট করে দাও। এই জিনিস কিন্তু ঘটতে থাকে। তোমরা খাদান অ্যানাউন্সমেন্টের আগেও দেখেছিলে যখন দেবদা অ্যানাউন্স করেনি, সবাই কিন্তু নানা রকম ফ্যানমেড পোস্টার, আলোচনা, নানা রকম জিনিস বিভিন্ন ফ্যান ক্লাব থেকে শুরু করেছিল, কারণ তাদের কাছে খবর ছিল খাদানে কিছু না কিছু আসতে চলেছে। তো খাদান 2-র ক্ষেত্রেও কিন্তু সেরকম ধরনের ম্যাডনেস কিন্তু স্টার্ট হয়ে গেছে। এমনি ডিসেম্বর মাস মানে দেবদার মাস, এটা আমরা সবাই জানি, একটা আলাদা লেভেলের ম্যাডনেস তো কাজ করেই। প্রজাপতি 2 নিয়ে সবাই ব্যস্ত থাকলেও লোকেদের মনে অন্তরে পুরোপুরি গেঁথে রয়েছে খাদান 2, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তো এই সব কিছুর ভিড়ে বিভিন্ন ফ্যান ক্লাব থেকে অলরেডি খাদান 2-র ফ্যানমেড পোস্টার বানানো তৈরি হয়ে গেছে, বিভিন্নজন বিভিন্ন রকম ধরনের বানাচ্ছে, নানা রকম ধরনের বানাচ্ছে, এবং সেগুলো নিয়ে তো কথা হচ্ছে। কিন্তু এরই মধ্যে চমকে দেওয়ার ব্যাপার, সুজিত রিনো দত্ত যে পরিচালক, সে রিসেন্টলি কালকে ফেসবুক স্টোরিতে একটা ফ্যানমেড পোস্টার শেয়ার করেছে প্রচণ্ড ইন্টারেস্টিং ওয়েতে। এবং এটা নিয়ে অনেকে বলতে পারে তো এটা নিয়ে এমন ইন্টারেস্টিং হওয়ার কি রয়েছে, সুজিত দত্ত রিনো ভালো লেগেছে একটা জিনিস শেয়ার করেছে, ব্যাপারটা এইখানে থেমে যাচ্ছে না। সুজিত রিনো দত্ত এমন একটা লোক যে যতদিন না নিজের কাজটা প্রপারলি কমপ্লিট করছে তার সিনেমার ব্যাপারে কোনো রকম কিছু শেয়ার বা কিছু করে না। খুবই চুপচাপ একটা লোক, মিডিয়া থেকে দূরে থাকে, খুব একটা তাকে তুমি সোশ্যাল মিডিয়ায় পাবে না। সে একটু একটু করে সিনেমার হিন্ট তখন দেয় যখন সে বুঝতে পারে যে সামনে সিনেমাটার কিছু আসছে। তো এই সব কিছুর বাইরে সুজিত রিনো দত্ত কালকে একটা পোস্টার জাস্ট শেয়ার করেছে, এবং এই শেয়ার করার কারণ এটাই, Khadaan 2 officially confirm, Khadaan 2-র কিছু না কিছু সামনেই আসতে চলেছে, ঠিক সেই কারণেই এটা কিন্তু কোথাও গিয়ে প্রমাণ করে। এমনিতে যদি পোস্টারটা নিয়ে কথা বলে, একটা এআই মেড মোশন পোস্টারের মতো বানানো হয়েছে, যেখানে দেবদার ওই ডায়লগটা রয়েছে আর কি, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস। এবং এই যে প্রজাপতি 2 আসছে, প্রজাপতি 2 এর পরে খাদান 2 যে ডাইরেক্ট না প্ল্যান করেছে, এই মেটাফোরটা কতটা মিলবে বুঝতে পারছো? প্রজাপতিটা একটা ফ্যামিলি ড্রামা মুভি, আবার লোকজন বলতে শুরু করে দিয়েছে দেবদা ফ্যামিলি ড্রামা করছে, এই ধরনের কথাবার্তা তো বলছে। ঠিক তারপরই দেবদা এরকম একটা অ্যানাউন্স যদি করে তাহলে ব্যাপারটা কোথায় যাবে বুঝতে পারছো? তো এর থেকে কিন্তু হালকা ফুলকা করে পুরো মেকার্সরা এবং যারা টিমের রয়েছে তারা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে খাদান 2 রেডি, খাদান 2-র সামনে বড় কিছু হচ্ছে। খাদান 2-র যে প্রথমত যে প্ল্যানিংগুলো, সেগুলো মোটামুটি কমপ্লিটের দিকে, যে কারণে তারা কিন্তু এই ধরনের অ্যাপ্রোচ নিচ্ছে। তো প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটমেন্ট কাজ করছে এবং আলাদা লেভেলের একটা ম্যাডনেস কাজ করছে, প্রচণ্ড এক্সাইটিং একটা, মানে কী বলবো, ভেতরে ভেতরে একটা এক্সাইটমেন্ট কাজ করছে। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। Khadaan 2 যদি পরের বছর আসে বিরাট ব্যাপার এটা, কারণ পরের বছর প্রত্যেকটা বড় বড় মুভি এবং আসবে তো 100% কনফার্ম, জাস্ট সময়ের অপেক্ষা। এবং আমার আপডেটটাও তো রয়েছে, আশা করছি মেলার দিকে এগোচ্ছে। তো দেখা যাক ফাইনালি কী হয়। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।